আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা ও সমস্ত গুণগান একমাত্র মহান করুণাময় আল্লাহ তাবারাক তাআলার জন্য, যিনি এত কিছু করেছেন, এত কিছু করেছেন, সৃষ্টির সেরা উপর সম্মান লাভ করেছেন। তাই তার শুকরিয়া আদায় করার জন্য সকলে জোর গলায় বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা।
আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হলো নবী ও রসুল কারা। প্রত্যেক মানুষ তার নিজের ইচ্ছা মতো চলতে চায়, তার ইচ্ছার বিরুদ্ধে সে কারো কথা শুনতে রাজি নয়। এভাবে সবাই যদি যে যার ইচ্ছা মতো চলে তাহলে ঝামেলা সৃষ্টি হবে, ফলে কেউ কাউকে মানবে না, একে অপরের তোয়াক্কা করবে না। পরিণামে সারা দুনিয়া জুড়ে দেখা দিবে অশান্তি ও হানাহানি। যেমন হযরত আদমের এক ছেলে কাবিল নিজের ইচ্ছা মতো চলতে গিয়ে আপন ছোট ভাই হাবিলকে খুন করেছিলেন। তাই সব মানুষ যাতে লাগামহীন না চলে, বরং একটি নিয়ম মেনে চলে, ফলে সবাই মহাসুখে ও শান্তি থাকতে পারে। মানুষ যখন ভুল পথে চলতে থাকে তখন তাদের সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা কিছু লোককে বেছে নেন, তাদের মধ্যে জগৎবাসীকে ধর্মীয় বিধান দিয়ে দেন। পরিশেষে আল্লাহর নিকট দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকল মুসলিম ভাই বোনেদেরকে নবী ও রসুল কথা তরিকা মেনে চলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।